Hello everyone, welcome back to my channel. আজ হলো বুধবার, আর বুধবার আজ এখন ঘড়ির কাটাতে সাড়ে বারোটার একটু বেশি। সমস্ত কাজ সময় মতো কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। তো একটু টাইম ম্যানেজমেন্ট করতে হয়েছে, কিন্তু সময় মতো কিন্তু সব হয়ে গেছে। ইভেন আমার পুজোটাও হয়ে গেছে। তো একটা ফোন আসছে, দাঁড়াও ধরে নি ফোনটা, তারপর তোমাদের সাথে আবার গল্প করছি।
একটা মাছের বাড়ি চলো, মানুষ খানিকটা তুলে হয়ে গেছে।
হুম। ঢেকি স্বর্গে গিয়েও ধান ভানে, এই প্রবাদ বাক্যটি এক্কেবারেই ভুল নয়। দিমা নিজের কাজকর্ম সময় মতো সেরে নিয়ে আমার তোষকটাও বের করে ফেলেছে, সেটাতে কভার দেবে। তো আগেকার মহিলাদের পুঁথিগত বিদ্যা একটু কম থাকলেও তারা কিন্তু কর্মশিক্ষার দিক থেকে অনেক বেশি উন্নত ছিল, সেটা আমাদের জেনারেশনের থেকেও। তো তাদের কাজকর্মের নিপুণতা দেখলে আমাদের লজ্জাবোধই হয়। তো ওই যে আমার দুটো তোষক ছিল, একটা তোষকে কভার পরানো হবে। আর এই দেখো বিকেল বেলায় আমার জন্য স্পেশাল টি তৈরি করেছে। অ্যাকচুয়ালি জেঠিমা না নিত্য নতুন এইরকম বানাতে পছন্দ করে আমার মতনই খাবার। তো আজকে বানিয়েছে অপরাজিতা ফুলের চা। তো আমাকে টেস্ট করানোর জন্য নিয়ে এসছে। এতে যেহেতু মিষ্টি দেওয়া রয়েছে সেই জন্য দিম্মা তো টেস্ট করতে পারবে না। তো দিম্মা কিন্তু এটা টাটা করছে না, এটা দেখাচ্ছে যে আমি খাবো না। লেবু চা লেবু চা মতো লাগছে,
লেবু দিয়েছি, লেবু না দিলে এই কালারটা আসবে না।
খারাপ লাগছে নাকি? কিছু কিছু সময় খারাপ পরিস্থিতিতেই এলেই ভাগ্যকে আমরা দোষ দিই, আবার কিছু কিছু সময় ভালো সময় যখন আসে তখন ভাগ্যকেই স্বীকার করি। তো এই দেখো বাড়িওয়ালা জেঠিমা, এটাও একটা ভাগ্যের ব্যাপার। এরকমটা কিন্তু সচরাচর হয় না। জেঠিমা যাই একটু ভালো মন্দ রান্না করুক না কেন, বাটি ভরে কিন্তু আমাকে দিয়ে যেতে একদমই ভুল করে না। তো এই যে সুসম্পর্ক, আমি চাই এই সম্পর্ক যেন দীর্ঘদিন বজায় থাকুক। কারণ অনেক সময় দেখা যায় অতিরিক্ত মধুর সম্পর্ক দুঃখের কারণ হয়ে যায়। সে কথা থাক, দেখো আমি চা খেয়ে নিলাম, আর দিম্মাকে চা করে দেবো না, দিম্মার জন্য বানিয়ে দিলাম লিকার চা। আর এখানে দিম্মা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটা গল্পের বই পড়ছে। তো আমার তো জানো গল্পের বইয়ের মোটামুটি কালেকশন এখানেও তৈরি করেছি, তো সেখান থেকেই একটা বই নিয়ে দিম্মা পড়ছে। দিম্মা গল্পের বই পড়তে কিন্তু খুবই পছন্দ করে আমার মতন। আর সন্ধ্যে ছটা মানেই হচ্ছে টিভির ঘরে চলে আসা। তো দেখো এটাও একটা ব্যাপার যে এই রকম বাড়িওয়ালা হয়তো বা আমি পেতাম না অন্য কোথাও। তাদের নিজস্ব ঘরটি আমার ওপরে বিশ্বাস করে তারা এক্কেবারে ছেড়ে দিয়েছে। এই টিভিটার ব্যবস্থা সমস্ত কিন্তু এই বাড়িওয়ালা জেঠু জেঠিমাই করে রেখেছে, মানে আমাকে সেভাবে বলতেই হয়নি। তো দিম্মা চলে গেল টিভির ঘরে, আর আমি এবার চলে এলাম সন্ধে দেওয়ার জন্য। আর সন্ধে দেওয়ার আগে তো তোমরা জানোই যে আমি একটু ফ্রেশ হয়ে জামা কাপড় চেঞ্জ করে সুন্দরভাবে সেজে গুজে চলে আসি সন্ধে দেওয়ার জন্য। আর ইদানিং না দেখছোই তো দিম্মা রয়েছে বলে আমি আর বাড়ির বাইরে বেরোচ্ছি না, তবে আজকে একটু বেরোতে হবে, তার আগে ভালো করে মন দিয়ে সন্ধেটা দিয়ে নিই।
বাজারে যাচ্ছি।
বললো তোমাকে,
হ্যাঁ
বললো বোম্বা আমাকে।
বলেছে আমি পড়িয়ে একবার ঢুকে যাবো, ও চলে আসবে, আমি চলে আসলে ও বেরোবে।
সকালবেলা।
দিম্মাকে সন্ধেবেলার টিফিনটা দিয়ে দিয়েছি, হালকা চিড়ে ভাজা। আর এরপর আমাদের দুজনকে যেতে হচ্ছে একটু বাজারে। তো দিম্মার সাথে যেতেও পারবে না সিরিয়াল ছেড়ে, আবার দিম্মাকে রেখে যেতেও মন চাইছে না, কারণ এইটা না বড় অদ্ভুত লাগে, আমার এখানে এসছে ঘুরতে, আমি বসিয়ে রেখে চলে যাচ্ছি। তো কিছু করার নেই। দিম্মা বললো কোনো সমস্যা নেই, আমি পারবো, আমি টিভি দেখবো দশটা পর্যন্ত, তোমরা তার মধ্যেই চলে এসো। যত ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা রয়েছে তাদের সকলকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা। তোমরা সুস্থ সাবধান মতে তোমাদের উৎসবটাকে পালন করো এবং সবার সাথে অনেক অনেক আনন্দ করো। তো সবজি বাজার চলে এসেছে, কুমড়ো এনেছে, বিভিন্ন রকম সবজি আনা হয়েছে এবং আরও অনেক কিছু। আর সাথে এক্সট্রা করে আনা হয়েছে যেটা, সেটা হচ্ছে লাড্ডু। তো আমার খুব ফেভারিট লাড্ডু, তো তিনজনের জন্য তিনটে লাড্ডু নিয়ে এসছে। তো সবজি কাটতে বসতে হবে, কারণ সন্ধেবেলা স্পেশাল রান্না হবে। আর স্পেশাল রান্নাটা অবশ্যই আমার কর্তামশাই করবে, কারণ ও না রান্না করতে এত ভালোবাসে, এত ভালোবাসে, আর এত এনার্জি কোথা থেকে পায়, অফিস থেকে ফিরে এসেই রান্নাঘরে ছুট দেয়। মানে ও রান্না করার কোনো, মানে আমার মেয়ে হয়েও আমি বলছি যে আমার এই গুণটা নেই, কিন্তু ও এত ভালো এই গুণটা পেয়েছে, সেটা হয়তো আমার ভাগ্যের জোরেই। তো আজকে অনেক ভাগ্যের প্রশংসা করে ফেললাম, না জানি ভাগ্যদোষে আবার কোন দুঃখের সম্মুখীন হতে হবে। তবে যুদ্ধ করতে হবে, যুদ্ধে জয়লাভ করে এগিয়ে যাওয়াই জীবন। বারবার হারতে হবে, হেরেই শিক্ষা নিয়ে আবার জিতে উঠতে হবে। তো থাক সেসব কথা, দুজনের খুনসুটিতে চলছে রান্নাঘরের কাজকর্ম। তো ছোটোখাটো ব্যাপারে দুজনের কিন্তু মাঝে মধ্যেই লেগে যায়। আর এদিকে দিম্মাও কিন্তু চলে এসেছে টিভির ঘর ছেড়ে। আর আমি আসার সময় কিন্তু পড়িয়ে তারপর বাড়ি এসেছি। তো পড়া পড়ানো ছিল, ওর পরীক্ষা চলছে, তোমাদেরকে আগেই জানিয়েছি। তো দিম্মা এসে আমার সাথে একটু গল্প করছে, তো বিভিন্ন রকম গল্প হচ্ছে, তার মাঝেই উঠে এলো ঈদের গল্প। তো রাস্তাঘাটে ঈদের জমজমাট ব্যাপার দেখে দিম্মার সাথে একটু শেয়ার করছিলাম, তাতে দিম্মা কি বলছে শোনো।
তো ও মানে ওদের মানে নিয়মই ঝাড় দিয়ে যাওয়া,
পাঞ্জাবিরা, পাঞ্জাবিদের তো ওই সমস্ত রাস্তা ওদের ওই নানককে তো গাড়ি করে সাজিয়েছে তেমন গাঁদা ফুলের মালা দিয়ে আর দিয়ে গাড়িতে সাজায়। তারপর ওদের পুরুষ মেয়ে সব ওই ধুতি কাপড় জামা পরে সব প্রথমে প্রথমে ওই ঝাঁট দিয়ে দিয়ে যাবে, পিছনে ওই গাড়ি আর লোক সব চলবে, সব বাঁধাকপি বাঁধা।
মানে আগে আগে গিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করে। পাগড়ি
আমরা বলছি বাঁধাকপি এসেছে।
বাঁধাকপি।
আসানসোলে থাকতে আসানসোলে পাঞ্জাবি প্রচুর তো প্রচুর পাঞ্জাবি।
বুঝতেই পারছো নিশ্চয়ই, দিম্মা কিন্তু বেশ কিছু বছর আসানসোলের বাসিন্দা ছিল। তো সেখানে দিম্মা ঈদ বলো বা গুরু নানকের জন্মদিন বলো খুব ভালোভাবে দেখেছে। সেই গল্পই আমার সাথে শেয়ার করছে যে গুরু নানকের জন্মদিন এত সুন্দরভাবে পালন করা হতো, সে আর কি বলবো। তো দিম্মার জীবন দশায় কিন্তু দিম্মা শহুরে লাইফস্টাইলেও থেকে বড় হয়েছে, আবার গ্রাম্য পরিবেশে থেকেও বড় হয়েছে। আর এই সব গল্প করতে করতেই কিন্তু আমাদের চাউমিন রেডি হয়ে গেছে, পুরোপুরি ভেজ চাউমিন। তো দিম্মার সাথে সাথে আমরাও ভেজিটেবল দিয়েই খাওয়া দাওয়া করছি আর বেশ মজা করেই খাচ্ছি কিন্তু। আর আলাদা করে পেঁয়াজ কুচিটা করে নিয়েছিলাম, কারণ স্যালাডের মধ্যে না পেঁয়াজ দিলে বেশ ভালোই লাগে। তো দিম্মা যেহেতু খাবে না, তো আমাদের জন্য আলাদা করে পেঁয়াজটা কুচিয়ে নিয়েছিলাম। আর এইভাবে মেসি করে রেখেছে ঠিকই, কিন্তু রান্নাটা কিন্তু আমার বর জবরদস্ত করে। তো ও একটু মেসি করে রান্না করে, মানে চারিদিকে একটু ছড়িয়ে ছিটিয়ে নেয়। আর কতটা কেচাপ নিয়েছে দেখেছো। যাই হোক, দিম্মা খেয়ে খুব খুশি হয়েছে। তবে দিম্মা বলছে যে আমাকে সবই খাওয়াবে কিন্তু কম কম, যতই হোক শরীরের ব্যাপার বলে কথা, তাই না? তবে আমাদের কিন্তু খুব মজায় দিন যাপন চলছে। তোমরা যদি এই ধরনের ভিডিও দেখতে চাও, সাথে থেকো, পাশে থেকো।